চলুন একটা ইন্টারেস্টিং এবং অকাজের একটা জিনিস দেখাই আপনাদের সবাইকে। জিনিসটা হচ্ছে ওই যে সামনে দেখা যাচ্ছে একটা foot over bridge. I hope সবাই ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। আমি আর একটু কাছে যাইয়া দেখাই। এই যে একটা ফুট ওভার ব্রিজ, মানুষ হাঁটাচলা করার জন্যে। বাট এমন একটা জায়গায় এটা, এখানে কি আছে, ব্যাটালিয়নরা থাকে, তাদের জন্য এই ফুট ওভার ব্রিজটা তৈরি করে দেওয়া হয়েছে। বাট তারাও এটা ব্যবহার করে না। মানে পুরোটাই একটা লস প্রজেক্ট। আমাদের এরকম লস প্রজেক্ট আমাদের দেশে অভাব নাই। এই যে বানায় রাখছে, কোনো দরকার আছে? ব্যাটালিয়নরা তারাই তো এটা ইউজ করে না, ব্যবহার করতেছে না, তাহলে এটা বানানোর কোনো মানে আছে? ময়লার স্তূপ জমে গেছে। কে এগুলো অনুমোদন দেয় আসলে? এগুলো কে অনুমোদন দেয়? এই যে আমরা ট্যাক্স দিই প্রতি বছর, ট্যাক্স দিতে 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 আমরা অত্যক্ত হয়ে যাই। যেখানে দরকার সেখানে ফুট ওভার ব্রিজ নাই, ফুট ওভার ব্রিজ দিয়ে রাখছে যেখানে দরকার নাই সেখানে। এখানে ফুট ওভার ব্রিজের কোনো দরকারই নেই আমি দেখতেছি, কারণ যাদের জন্য দিছে তারা তো এখান দিয়ে কখনো এপাশ ওপাশ করে না, তারা তো সবসময় নিচ দিয়ে ধপাস করে চলে যায়। তাহলে এগুলো দেওয়ার কোনো মানে আছে? টাকা নষ্ট করার আর কোনো জায়গা পায় না। মানে টাকা নষ্ট করার জন্য যত কিছু দরকার আমাদের সব সেক্টরের লোকেরাই এগুলো করে, সব সেক্টরের। আপনার আর্মি বলবেন আর এই যাই বলেন না কেন, সব সেক্টরেই এই টাকা নষ্ট করার জন্য বসেই রয়েছে। এখানে এই যে ব্যাটালিয়নের জন্য এই ফুট ওভার ব্রিজ দিচ্ছে, এটা কোনো প্রয়োজনই নাই। ফালতু জায়গায় ফালতু নিয়ম বানায় রাখছে।